আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এমন একদিন আসবে যখন আকাশ তামাটে রং ধারণ করবে, চারিদিকে অন্ধকার নেমে আসবে, সমুদ্রের পানি উত্তাল হয়ে পড়বে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে তুলার মতো উঠতে থাকবে। তারপর প্রচণ্ড শব্দে গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে নিশ্চুপ। তারপর মহান আল্লাহ সবাইকে পুনরুজ্জীবিত করবেন। আমরা তখন চোখ খুলে দেখব কোটি কোটি মানুষ একটি বিরাট ময়দানে একত্রিত উপস্থিত হয়েছি। তখন মনে হবে আমরা কেবলমাত্র ঘুম থেকে উঠলাম। তারপর আস্তে আস্তে সব কিছু আমাদের মনে পড়ে যাবে, আমরা পৃথিবীতে কি কি কাজ করেছিলাম, সব কিছুর বিচার এখানে হবে, যাকে আমরা বিচার দিবস বলে থাকি। তারপর পুলসিরাত। পুল শব্দের অর্থ হলো সেতু, আর সিরাত হলো আরবি শব্দ, এর অর্থ রাস্তা বা পথ। সুতরাং এই অর্থ দাঁড়ায় সেতুর পথ বা যে রাস্তা পুলের মতো। আমাদের যেই জায়গায় বিচার হবে তার নাম হাশরের ময়দান। এরপর আমাদের পুলসিরাত পার হতে হবে। পুলসিরাত পার না হয়ে হাশরের ময়দান থেকে জান্নাতে যাওয়া যাবে না। বিচারের পর হাশরের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যেতে হবে। এই সুদীর্ঘ পুল পার হতে পৃথিবীর হিসাবে ত্রিশ হাজার বছরের প্রয়োজন। হাশরের ময়দানে জান্নাত ও জাহান্নামকে এনে হাজির করা হবে। জান্নাত রাখা হবে উঁচু স্থানে আর জাহান্নাম গভীর নিম্নে। জাহান্নামের উপরে স্থাপন করা হবে পুলসিরাত, এর শেষ প্রান্তে থাকবে জান্নাত। এটি হাশরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে। এটি হবে চুলের থেকেও সরু ও তরবারির চেয়েও ধারালো। অন্ধকারাচ্ছন্ন এই ভয়াবহ পথ প্রতিটি মানুষকে অতিক্রম করতে হবে, কারণ সেটাই হবে বেহেশতে পৌঁছানোর একমাত্র পথ। হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উপর আযাব যার পিছনে থাকবে জাহান্নাম এবং বিপদ তার জন্যে যার পিছনে মৃত্যু রয়েছে। উম্মুল মুমিনিন হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি বদর ও হুদাইবিয়ার ময়দানে উপস্থিত ছিল ইনশাআল্লাহ সে জাহান্নামের আগুনে পুড়বে না। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো কোরআনে পাকে এরশাদ করেন, আর তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে দোজখের উপর দিয়ে পার হবে না, তোমার রবের দেওয়া প্রতিশ্রুতি এটা। এরপর হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি এটা শুনোনি যে আল্লাহ পাক এটাও বলেছেন, এরপর আমি পুণ্যবান লোকদেরকে বাঁচিয়ে নেব এবং পাপীদের তার মধ্যে ছেড়ে দিব। এর মাধ্যমে প্রমাণ হয় যে সকল মানুষকেই দোজখের উপর দিয়ে পার হতে হবে। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে কেবলমাত্র তাদেরকে বাঁচিয়ে নেওয়া হবে, আর যারা পৃথিবীতে আল্লাহর অবাধ্য হয়েছে, আল্লাহর প্রতি ঈমান আনেনি, আল্লাহকে বাদ দিয়ে অন্যের ইবাদত করেছে, যারা সমাজে অত্যাচার করেছে, সেই সমস্ত লোক জাহান্নামে পড়ে যাবে। এত কঠিন বিচারের পরও আমরা সচেতন হই না। প্রিয় বন্ধুরা, পুলসিরাত পার হওয়া এত সহজ হবে না। সমস্ত নবী রাসূল এবং বুজুর্গ ব্যক্তিরা এই পুলসিরাত নিয়ে খুবই ভয়ে থাকতেন। একদিন হজরত আবদুল্লাহ বিন রবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছিলেন। তখন এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, আপনি কান্না করছেন কেন? তিনি উত্তর দেন, আমি আল্লাহ পাকের আদেশের ভয়ে ভীত। তোমাদের মধ্যে এমন কেউ নেই যে দোজখের উপর দিয়ে পার হবে না। আমি তো জানি যে আমি তো দোজখের উপর দিয়ে পার হব, কিন্তু আমি এটা জানি না আমি সেই গন্তব্যে পৌঁছাতে পারবো কি না, নাকি জাহান্নামে পড়ে যাব। পুলসিরাত পার হওয়ার পথ খুবই কঠিন। বন্ধুরা, একবার ভাবুন ওই সময় কেমন হবে যখন সূর্য ঠিক মাথার এক বিঘ উপরে বসে আগুন বর্ষণ করবে, মানুষ উলঙ্গ শরীর এবং নগ্ন পায়ে থাকবে, আমাদের মস্তিষ্ক ফুটতে থাকবে, কলিজা ফেটে যাবে, হৃৎপিণ্ড গলার কাছে চলে আসবে। আর ওই অবস্থায় পুলসিরাত পার হতে হবে, যেটি হবে চুলের থেকেও বেশি সূক্ষ্ম এবং তলোয়ারের চেয়েও বেশি ধারালো। আমরা তার উপর দিয়ে কিভাবে পার হব আপনারা কি ভেবে দেখেছেন? আমরা দুনিয়ার রং তামাশায় ডুবে আছি। আমাদের মনে রাখতে হবে এই দুনিয়া শুধুমাত্র একটা ধোঁকা। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন লোককে হাসতে দেখলেন। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কি পুলসিরাত পার হয়ে গেছ? সে বলল, না। তিনি আবার বললেন, তাহলে তুমি কি জানো তুমি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? তখন সেই যুবকটি বলল, না। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাই জিজ্ঞেস করলেন, তাহলে তোমার এই হাসি কিসের উদ্দেশ্যে, যখন সামনে তোমার জন্য এত বড় বিপদ, তুমি তোমার গন্তব্য জানো না, তাহলে তুমি এত নিশ্চিত হয়ে কিভাবে হাসছ? এরপর আর কেউ ওই ব্যক্তিটিকে হাসতে দেখেনি। পবিত্র কোরআন ও Hadith এর কোথাও সরাসরি পুলসিরাত শব্দটি ব্যবহৃত হয়নি, বরং বিভিন্ন জায়গায় শুধু সিরাত শব্দটি ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে এটা পার হতে হবে না, এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা। তারপর আমি মুত্তাকী আল্লাহ ভীরুদের মুক্তি দেব এবং জালেমদের জাহান্নামে নিক্ষেপ করব। পুলসিরাত অতিক্রম করা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের কর্ম অনুসারে কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ পাখির গতিতে, কেউ উত্তম ঘোড়ার গতিতে, কেউ আরোহীর গতিতে, কেউ দৌড়ে, কেউ হাঁটতে হাঁটতে এবং কেউ হামাগুড়ি দিয়ে পুলসিরাত অতিক্রম করবে। আর কারো কারো পা পিছলে যাবে, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা রক্ষা করবেন। সহিহ মুসলিম Hadith নাম্বার একশত পঁচানব্বই। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটা পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারির চেয়েও বেশি ধারালো। এর উপর লোহার শিকল ও কাঁটা থাকবে। মানুষ এর উপর দিয়ে গমন করবে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বায়ু বেগে, আবার কেউ উত্তম ঘোড়া, আবার কেউ উটের গতিতে পুলসিরাত পার হবে। আর ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু সহি সালামতে অতিক্রম করাও, হে প্রভু নিরাপদে পার করাও। কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়ে যাবে, আর কেউ অধোমুখী হয়ে জাহান্নামে পড়ে যাবে। অপর Hadith এ নাজার ইবনে আনাস মালিকের বাবা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন আমার জন্য শাফাআত করার প্রার্থনা জানিয়েছিলাম। তিনি বলেন, আমি তা করব। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোথায় তালাশ করব? তিনি বলেন, তুমি প্রথমে তালাশ করবে সিরতের পাশে। আমি বললাম, যদি সিরতের পাশে আপনার সাক্ষাৎ না পাই? তিনি বলেন, হাউজে কাউসারের পাশে তালাশ করবে। আমি বললাম, যদি সেখানেও না পাই? তিনি বলেন, তাহলে মিজানের পাশে আমাকে তালাশ করবে। এই তিনটি স্থানে আমি হারাবো না। সুনানে তিরমিজি, কিয়ামত অধ্যায়ের সাত অনুচ্ছেদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা কতিপয় লোক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রসুলুল্লাহ, কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রভুকে দেখতে পাব? তিনি বলেন, সূর্যের নিচে যখন কোনো মেঘ থাকে না তখন কি তা দেখতে তোমাদের কোনো অসুবিধা হয়? তারা বলল, না ইয়া রাসূলুল্লাহ। তিনি বলেন, পূর্ণিমার চাঁদ যদি মেঘের অন্তরালে না থাকে তবে কি তা দেখতে তোমাদের কোনো অসুবিধা হয়? তারা তখন বলল, না ইয়া রাসূলুল্লাহ। তিনি বলেন, তোমরা নিশ্চয়ই কিয়ামতের দিন আল্লাহকে ঐরূপ দেখতে পাবে। আল্লাহ তাআলা সকল মানুষকে একত্রিত করে বলবেন, তোমরা পৃথিবীতে যে যে জিনিসের ইবাদত করেছিলে সে তার সাথে চলে যাও। অতএব সূর্যের ইবাদতকারী সূর্যের সাথে, চন্দ্রের ইবাদতকারী চন্দ্রের সাথে চলে যাবে, মূর্তি পূজারী মূর্তির সাথে চলে যাবে। অবশেষে থাকবে হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের লোকেরা, যাদের মাঝে মুনাফিক সম্প্রদায়ের লোকেরাও থাকবে। আর মুমিনরা আল্লাহ তাআলাকে যেভাবে জানত তার ব্যতিক্রম আকৃতিতে আল্লাহ তাআলা তাদের কাছে হাজির হবেন এবং বলবেন, আমি তোমাদের প্রভু। তখন তারা বলবে, আমরা তোমার থেকে আল্লাহর কাছে পানাহ চাই, আমাদের প্রভু না আসা পর্যন্ত আমরা এই স্থান থেকে যাব না। আমাদের প্রভু যখন আমাদের কাছে আসবেন আমরা তাকে চিনে নেব। এরপর আল্লাহ তাআলা সেই আকৃতিতেই তাদের কাছে হাজির হবেন যেভাবে তারা তাকে চিনতেন এবং বলবেন, আমি তোমাদের প্রভু। তখন তারা বলবে, হ্যাঁ, আপনি আমাদের প্রভু। তারপর তারা আল্লাহ তাআলাকে অনুসরণ করবে। এরপর জাহান্নামের পুল স্থাপন করা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম আমি সেই পুল অতিক্রম করব, আর সেই দিন সমস্ত রাসূলের দোয়া হবে, হে আল্লাহ রক্ষা কর, হে আল্লাহ রক্ষা কর। সেই পুলের মাঝে সুদান নামক কাটা গাছের কাঁটা থাকবে। তোমরা কি সুদান কাঁটা দেখেছ?
তারা বলবে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এই কাঁটাগুলো সুদানের কাঁটার মতোই হবে, তবে তা কত বড় হবে সে সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই কাঁটাগুলো মানুষকে তাদের আমলের ভিত্তিতে আঘাত করবে। কিছু লোক তাদের আমলের কারণে ধ্বংস হয়ে যাবে, আর কিছু লোক এমন হবে যাদের আমল হবে সরিষার দানার মতো ছোট, তবুও তারা নাজাত পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনকি আল্লাহ তাআলা বলবেন, বান্দাদের বিচার কার্য সম্পাদন করা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এর সাক্ষ্য দেওয়াদের মধ্যে যাদেরকে জাহান্নাম থেকে বের করার ইচ্ছা রয়েছে তাদের জন্য আল্লাহ ফেরেশতাদের আদেশ দিবেন। সেজদার চিহ্ন দেখে ফেরেশতারা তাদেরকে চিনতে পারবে। আল্লাহ তাআলা আদমের ওই সেজদার স্থানগুলোকে জাহান্নামের জন্য হারাম করে দিয়েছেন। সুতরাং ফেরেশতারা তাদেরকে বের করবে, তাদের দেহ হবে কয়লার মতো। এরপর তাদের দেহে সঞ্জীবনী পানি বা মাউল হায়াত ঢালা হবে, যা সাগরের ঢেউয়ে ভেসে আসা আবর্জনা থেকে উদ্ভিদের মতো পুনরায় জীবিত হবে। এবং এক ব্যক্তি জাহান্নামের দিকে মুখ করে দাঁড়িয়ে বলবে, হে প্রভু, জাহান্নামের উত্তপ্ত বাতাস আমাকে ঝলসে দিচ্ছে, তার জ্বলন্ত অঙ্গার আমাকে পোড়াচ্ছে। সে বলবে, তুমি আমার চেহারা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দাও। সে এইভাবে আল্লাহকে ডাকতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি যদি তোমাকে এটি দিয়ে দিই তবে কি তুমি অন্য কিছু প্রার্থনা করবে? লোকটি তখন বলবে, না হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমি আর কিছুই চাইব না। সুতরাং আল্লাহ তাআলা তার চেহারা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দিবেন। এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পর লোকটি বলবে, হে প্রভু, তুমি আমাকে জান্নাতের দরজার কাছে নিয়ে যাও। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি কি বলনি যে তুমি আর কিছুই চাইবে না? আফসোস তোমার জন্য হে আদম সন্তান, তুমি কতই না গাদ্দার। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, যদি আমি তোমাকে এটি দিয়ে দিই তাহলে তুমি আবার অন্য কিছু চাইবে না? লোকটি তখন বলল, না হে আল্লাহ, আমি আর কিছুই চাইব না, আপনার ইজ্জতের কসম। তখন আল্লাহ তাআলা তাকে জান্নাতের দরজার কাছে নিয়ে যাবেন, কিন্তু সে জান্নাতের ভিতরে নেয়ামত দেখলে আবার প্রার্থনা করতে থাকবে। সে বলবে, হে আমার প্রভু, আপনি আমাকে জান্নাতে প্রবেশ করান। আল্লাহ তাআলা আবার বলবেন, তুমি কি বলনি যে তুমি আর কিছুই চাইবে না? লোকটি তখন বলবে, হে আল্লাহ, আমি আর কিছুই চাইব না, আপনি আমাকে আপনার সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে হতভাগ্য মানুষ করবেন না। এভাবে প্রার্থনা করতে থাকবে এবং অবশেষে আল্লাহ তাআলা হেসে ফেলবেন। যখন আল্লাহ তাআলা হেসে ফেলবেন তখন তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। সে জান্নাতে প্রবেশ করার পর তাকে বলা হবে, তোমার যা ইচ্ছা তুমি তাই পাবে, তার পরিমাণও তোমার পছন্দ মতো হবে। লোকটি তখন বলবে, হে দয়াময় প্রভু, এরপর আর কিছুই চাইব না। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, এগুলো তোমার এবং এর সমপরিমাণও তোমার। সুবহানাল্লাহ।